নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাইবার তান্ত্রিকে। সেখানে আমরা তন্ত্র, মন্ত্র, যন্ত্র, সংখ্যার রহস্য, ভাগ্য এবং জ্যোতিষশাস্ত্রের অদ্ভুত জগৎ নিয়ে আলোচনা করে থাকি। আজ থেকে আমরা numerology অর্থাৎ সংখ্যাতত্ত্ব নিয়ে একটি সিরিজ শুরু করতে চলেছি, যেখানে আপনারা জানতে পারবেন সংখ্যা বা নাম্বারস আপনাদের জীবনে কতটা প্রভাব ফেলে। আমরা প্রত্যেকেই সংখ্যার দ্বারা আবদ্ধ। এই পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া থেকে আমাদের মৃত্যু পর্যন্ত আমরা সর্বদাই সংখ্যার দ্বারা নিয়ন্ত্রিত। তাই সংখ্যা এই তত্ত্ব জানা খুবই জরুরি। জন্মের সময় জন্ম তারিখ সেটিও একটি সংখ্যা যা আপনার ভবিষ্যৎ বলে দিতে পারে। আজকের আলোচনার বিষয় হল numerology অনুযায়ী মূলাঙ্ক সংখ্যা 1 বা Driver number 1, অর্থাৎ যাদের জন্ম তারিখ মাসের 1, 10, 19, 28 তারিখে তারা প্রত্যেকেই Driver number 1 বা মূলাঙ্ক সংখ্যা 1। numerology তে নাম্বার 1 সূর্যের সংখ্যা বা সান নাম্বার। আপনি কি জানেন এই সংখ্যার পেছনে লুকিয়ে আছে এক অসাধারণ নেতৃত্বের গুণ, আত্মবিশ্বাস এবং সাফল্যের শক্তি? চলুন জেনে নেওয়া যাক Driver number 1 মানুষদের জীবন কেমন হয়, তাদের স্বভাব, কর্মক্ষেত্র, সম্পর্ক ও ভাগ্যের দিকগুলি একবার জেনে নিই। Driver number 1 কি করে বুঝবেন? চলুন একটু মিলিয়ে দেখি। আপনি কি সত্যিই Driver number 1? আপনি কি সিদ্ধান্ত নিতে ভয় পান না? আপনার কি সবসময় নতুন কিছু করার ইচ্ছা থাকে? আপনি কি নেতৃত্ব দিতে ভালোবাসেন? আপনি কি একটু বেশি একগুয়ে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আপনি নিঃসন্দেহে একজন Driver number 1। numerology তে Driver number 1 মানে হল সূর্যের শক্তি অধিকারী ব্যক্তি। সূর্য যেমন আকাশের কেন্দ্রবিন্দু, তেমনি Driver number 1 হওয়া মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি হতে পারেন নেতৃত্ব প্রদানকারী। যাদের জন্মের তারিখ বছরের যে কোনো মাসে 1, 10, 19, 28, they are natural born leaders. চলুন জেনে নিই Driver number 1 ব্যক্তির ব্যক্তিত্ব ও মানসিক গঠন সম্পর্কে। আপনি আত্মবিশ্বাসী, উদ্যমী, স্বাধীনচেতা। আপনি অথরিটি পছন্দ করেন। আপনার ভেতরে আছে নেতৃত্বের জোর, নতুন কিছু শুরু করার সাহস এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা। আপনি কারোর অধীনস্থ হয়ে কাজ করতে পছন্দ করেন না, বরং নিজেই নিজের পথ তৈরি করতে ভালোবাসেন। আপনার ইগো একটু বেশি, তাই অহংকার নিয়ন্ত্রণ রাখা জরুরি, যা আপনার পরিবার, বন্ধুবর্গ এবং কর্মজীবনের সম্পর্কগুলি খারাপ করতে পারে।
এই Driver number 1 ব্যক্তিদের কেরিয়ার কি হওয়া উচিত? Driver number 1 ব্যক্তিরা এক্সিকিউটিভ পজিশনে, ব্যবসা, ম্যানেজমেন্টে খুব ভালো করেন। উপযুক্ত পেশা হল অন্টারপ্রেনিয়রশিপ, বিজনেস, রাজনীতি, প্রশাসন, কর্পোরেট লিডার্স, সরকারি উচ্চপদস্থ কর্মচারী, আইএএস, আইপিএস, আইএফএস, ফৌজদারি বিভাগ, পলিসি মেকিং এবং মোটিভেশনাল স্পিকার হিসাবে তারা খুবই উন্নতি করেন। আপনি যেখানেই থাকবেন নেতৃত্বটা আপনি দেবেনই, এটাই আপনার স্বভাব। চলুন জেনে নিই মূলাঙ্ক 1 ব্যক্তির সম্পর্ক কেমন হয়। আপনি চেহারায় যেমন আকর্ষণীয়, তেমনি আপনার ব্যক্তিত্বে থাকে ম্যাগনেটিক পাওয়ার। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনি কখনো কখনো খুব অধিকারবোধ দেখাতে পারেন। যদি আপনার সঙ্গী নম্র এবং বোঝদার হয়, তাহলে সম্পর্ক হবে দুর্দান্ত। কখনো ইগো থেকে ঝামেলা না করে মনের কথা শেয়ার করুন। চলুন এবার জেনে নিই মূলাঙ্ক 1 ব্যক্তিদের শুভ ও অশুভ সংখ্যা, রং এবং শুভ রত্ন সম্পর্কে। আপনার জন্য শুভ রং লাল রং। লাল রঙের পরিবারের সব রং কমলা, গেরুয়া, মেরুন। অশুভ রং কালো। শুভ সংখ্যা 1, 2, 3, 5, 6, 9। অশুভ সংখ্যা 8। আপনার জন্য উপযুক্ত রত্ন রুবি, যা সূর্যের শক্তিকে জাগ্রত করতে সাহায্য করে। শেষে কিছু কথা। নেতৃত্ব করুন, কিন্তু অহংকার নয়। প্রেরণা দিন, দমন নয়। আপনার ভিতরের আলো অন্যদের দেখান। বন্ধুরা, Driver number 1 মানে আপনি একজন সূর্যের শক্তির অধিকারী। আলোকিত করতে, নেতৃত্ব দিতে ও অন্যদের জীবন বদলে দিতে আপনার জন্ম। আপনি যদি চান আপনার numerology বিশ্লেষণ করি, তাহলে কমেন্টে আপনার নাম ও জন্ম তারিখ লিখে আমাদের পাঠিয়ে দিন। আমি আপনাকে জানাবো আপনার ড্রাইভার, কন্ডাক্টর এবং বার্থ চার্ট অনুযায়ী আপনার ভবিষ্যৎ সম্পর্কে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সাথে সরাসরি যোগাযোগ করুন ডিসক্রিপশানে দেওয়া ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্কে এবং ডিএম করুন। আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার সাথে যুক্ত থাকুন। আরও এমন numerology র রহস্য নিয়ে আমরা আবার ফিরব পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আলোকিত থাকুন, জ্ঞানী থাকুন, শুভ থাকুন। জয় মহাকাল।